বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই মানুষের জন্যই মানুষ MJM টিভিতে। সকলের মঙ্গল কামনা করে শুরু করছি আজকের আয়োজন। আপনাদের জন্যে আজকে যে বিষয় থাকছে, মুতাযিলা গ্রূপের একটি দল হল হুজাইলিয়া, এর পরিচয় ও দলিল। পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুগণ, হুজাইলিয়া হল মুতাযিলা গ্রূপের একটি চরমপন্থী শাখা, যারা ইসলামের ৭২ দলের মধ্যে একটি দল তথা ভ্রান্ত ৭২ দলের মধ্যে একটি দল। তাদের উৎপত্তি ও প্রতিষ্ঠাতা, আকিদা এবং বিশ্বাস নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করব। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। যদি কোনো ভুল ত্রুটি আপনার চোখে ধরা পড়ে অবশ্যই তা জানাবেন, পরবর্তীতে আমরা সংশোধন করার চেষ্টা করব। প্রিয় বন্ধুগণ, চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল আয়োজন। হুজাইলিয়া গ্রুপের উৎপত্তি এবং প্রতিষ্ঠাতা। হুজাইলিয়া মুতাযিলা মতবাদের একটি চরমপন্থী শাখা, যার নামকরণ হয়েছে এর প্রতিষ্ঠাতা হুজাইল ইবন উবাদ এর নাম অনুসারে। ঐতিহাসিক সূত্র অনুযায়ী শাহরাস্তানি আল মিলাল ওয়াল নিহাল এই উপদল বসরা তথা বাসরা অঞ্চলে দ্বিতীয় হিজরি শতকে আবির্ভূত হয়। তারা ওয়াসিল ইবনে আতআ ও আমর ইবনে উবাইদের চিন্তাধারা গ্রহণ করে, তবে অতিরিক্ত দর্শন ও যুক্তি ব্যবহার করে ইসলামী আকিদার ব্যাখ্যা করার চেষ্টা করেছিল। সেজন্যই তারা ভ্রান্ত দল হিসাবে পরিণত হয়েছে। তাদের প্রধান আকিদা, হুজাইলিয়ারা আল্লাহর গুণাবলী সিফাত সম্পূর্ণরূপে অস্বীকার করত। তাদের মতে আল্লাহর কোনো চিরস্থায়ী গুণ নেই, বরং কুরআনে সেসব সিফাত এসেছে সেগুলো কেবল প্রতীকী ভাষা। উদাহরণস্বরূপ, আল্লাহ আরশে ইস্তেওয়াজা করছেন, সূরা আত-তাহা। তারা বলতো এর মানে ক্ষমতা প্রতিষ্ঠা, কোনো বাস্তব ইস্তেওয়াজা নয়। এটি আহলুস সুন্নাহর আকিদার বিপরীত।
কর্মপদ্ধতি ও রাজনৈতিক ভূমিকা। হুজাইলিয়ারা শুধু আকিদাগত আলোচনাতেই সীমাবদ্ধ থাকেনি, তারা রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িয়েছিল। তারা কিছু আব্বাসীয় শাসকের সময় আদালত ও শিক্ষা প্রতিষ্ঠানে প্রভাব বিস্তার করে দর্শন ও যুক্তিবিদ্যা, ফালসাফা শিক্ষা দিয়ে তারা নতুন প্রজন্মকে প্রভাবিত করত। মুতাজিলাদের মতো হুজাইলিয়ারাও বিশ্বাস করত যে কুরআন আল্লাহর চিরন্তন বাণী নয়, বরং সৃষ্টি। এই মতবাদ সরাসরি কুরআনের বহু আয়াতের বিপরীত, যেমন এটি বিশ্বজগতের পালনকর্তার পক্ষ থেকে অবতীর্ণ, সূরা শূরা 26 নম্বর সূরা 192 নম্বর আয়াত। সহিহ হাদিসও এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরআনকে আল্লাহর কালাম বলেছেন, বুখারী মুসলিম শরীফ। কেন তারা ভ্রান্ত দলিল সহ? আহলুস সুন্নাহর দৃষ্টিতে হুজাইলিয়ারা ভ্রান্ত, কারণ তারা আল্লাহর সিফাত অস্বীকার করেছে। সূরা ফাতহা 48 নম্বর সূরা 4 নম্বর আয়াত, সূরা শূরা 42 নম্বর সূরা 11 নম্বর আয়াত। কুরআন সৃষ্টি মতামত প্রচার করছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবাদের ব্যাখ্যা পদ্ধতি ত্যাগ করে গ্রিক দর্শনের অনুসরণ করেছে। ইমাম আশআরির মত। ইমাম আবুল হাসান আল Ashari প্রাক্তন মুতাজিলি, তার আল ইবনা গ্রন্থে হুজাইলিয়াদের যুক্তি নির্ভর সিফাত অস্বীকারকে কঠোরভাবে নিন্দা করেছেন। তিনি বলেন, আল্লাহর গুণাবলী অস্বীকার করা মানে কুরআনের বহু আয়াতকে অস্বীকার করা। ইমাম মাতুরির মত। ইমাম আবু মনসুর আল Maturidi কিতাব আত তাওহিদ তর্ক বিতর্কের অতিরিক্ত ব্যবহারকে বিপজ্জনক বলেছেন। তিনি যুক্তি ব্যবহার সমর্থন করলেও বলেন, সেখানে ওহী স্পষ্ট, যেখানে যুক্তির কোনো স্থান নেই। হুজাইলিয়ারা এই নীতি অমান্য করেছে। ঐতিহাসিক বিশ্লেষণ। ইসলামী ঐতিহাসিকবিদ ইবনে খালদুন লিখেছেন, হুজাইলিয়া যুক্তিবাদের নামে এমন সীমা লঙ্ঘন করেছে যা সাধারণ মুসলিমদের আকিদা থেকে দূরে সরিয়ে দিয়েছে। তাদের শিক্ষা পদ্ধতি মূলত গ্রিক দার্শনিকদের অনুবাদকৃত গ্রন্থের উপর নির্ভরশীল ছিল। আহলুস সুন্নাহর ঐক্যমত। চার মাযহাবের আলেমগণ একমত, হুজাইলিয়াদের আকিদা গ্রহণযোগ্য নয়। ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ, ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহুমা সকলেই সিফাত স্বীকার ও কুরআন সৃষ্ট মতামতকে বিদাত বলেছেন।
উপসংহার: হুজাইলিয়া উপদল ইসলামি_ইতিহাসে যুক্তিবাদের অতিরিক্ত ব্যবহার ও দর্শনের অন্ধ অনুসরণের একটি উদাহরণ। AhlusSunnah ও ইমাম Ashari, ইমাম Maturidi সর্বসম্মত তাদের মতবাদ পরিত্যাজ্য এবং মুসলিম উম্মাকে বিভক্ত করেছে। এ ধরনের আকিদা ও বিশ্বাস থেকে বাঁচতে হলে অবশ্যই ৭২ দলের সকলের আকিদা, বিশ্বাস, কর্মকাণ্ড এবং জীবনযাপন অবশ্যই জানতে হবে। না জানলে নিজের ঈমান আপনি কিভাবে রক্ষা করবেন? প্রিয় বন্ধুরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার একটি সহিহ হাদিস আছে। হাদিসটি বিভিন্ন সূত্রে, বিভিন্ন রেওয়াতে, বিভিন্নভাবে বিভিন্ন কিতাবে আছে। মূল বক্তব্য, হাদিসের মূল বক্তব্যটি হলো এই: বনি ইসরায়েলে ছিল ৭২ দল, আমার উম্মতের মধ্যে ৭৩টি দল হবে। একটি দল জান্নাতে প্রবেশ করবে, বাকি ৭২টি দল জাহান্নামে প্রবেশ করবে। ৭২টি দলের মধ্যেও কিন্তু আলেম, উলামা, মুফতি, ফকি, মুহাদ্দিস থাকবে, কিন্তু সকলেরই আকিদা ভিন্ন, কর্মকাণ্ড ভিন্ন। তাই আমরা আলেম থাকলেই হবে না, তার আকিদা কি, ওনার বিশ্বাস কি, আহলুস_সুন্নাহ_ওয়াল_জামাত এর মত মতাদর্শের মতো হচ্ছে কি না তা অবশ্যই যাচাই করতে হবে। অবশ্যই আপনার আকিদা কি ভালো করে জানতে হবে। আপনি কোন আকিদায় চলছেন, কোন আকিদা অনুসরণ করছেন, তা কি আহলুস_সুন্নাহ_ওয়াল_জামাত সাপোর্ট করে কিনা। প্রিয় বন্ধুগণ, আকিদা একজন মুসলমানের জন্য অবশ্যই খুবই জরুরি, না হলে আপনি ওই ৭২ কাতারে পড়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ইমানের স্বার্থে ভিডিওটি শেয়ার করুন এবং ৭৩ দলের আকিদা সম্পর্কে জানুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।